আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। আজকে লাউয়ের চুলকা বা বাকল দিয়ে মাছ দিয়ে খুবই মজার একটা ভর্তা তৈরি করে দেখাচ্ছি। এখানে নিয়েছিল একটা লাউয়ের সবগুলো চুলকায় নিয়েছে আর একটা মাছের লেজ, আর নিয়েছিল এখানে হাফ কাপ ছোট ছোট কাঁচামরিচ। প্রথমে আমি লাউয়ের চুলকা এবং কাঁচামরিচগুলোকে একটু হলুদ, একটু পানি দিয়ে, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই মাছ দিলে কিন্তু এই ভর্তাটা অনেক মজা। আপনারা শুটকি দিতে পারেন, শুটকি ব্লেন্ড করেও দিতে পারেন, যে কোনো মাছে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত। চাইলে চিংড়ি মাছ দিয়ে তৈরি করতে পারেন। আমার ইয়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, লাউয়ের চলকা এবং মরিচটা। আপনারা শুকনো মরিচ দিয়েও করতে পারেন। এখন এগুলাকে আমি নামিয়ে পানিটা ঝরিয়ে তারপর ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেবো। আপনারা পাটায়ও পিষে নিতে পারেন। একটু পানি দিয়ে নিয়েছি, ওই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে। আসলে লাউ এমন এক জিনিস, এটা যেমন আগা পাতা লতা সব খাওয়া যায়, লাউ চলকা সব কোনো কিছু ফেলে যাওয়া। আর লাউ তো এমন বেহেশতি ফল, খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি ব্লেন্ড করে নেওয়া যাক। চুলা ফ্রাইং প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়েছি একটু হলুদ এবং লবণ দিয়ে আমি প্রায় একটু মিক্স করি। তারপর মাছের যে লেজটা ওইটাকে ভেজে নেব। আপনার চাইলে সিদ্ধ করে নিতে পারেন, তবে ভেজে যদি আপনারা ভর্তাটা বানান এটার টেস্টটা অনেক ভালো আসে। তবে এটা যার যার পছন্দ, আমি যেভাবে করি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাছটাকে একটু কেটে দিয়েছি, এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে লেজ অনেক সময়, আর বাসায় তো বাচ্চারা মাছ খেতে চায় না, অনেক মাছের লেজ জমে যায়, তখন আমি আসলে প্রায় সময় লেজ দিয়ে ভর্তা বানিয়ে ফেলি। আর লেজে প্রচুর কাটা থাকে, সেজন্য লেজ খেতে একটু সমস্যা হয়ে যায়। মাছটাকে আমি একটু শক্ত মানে মুচমুচে করে ভেজে নেব, এতে করে টেস্টটা খুবই ভালো আসে। উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিয়েছি, মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব মাছটাকে। তখন সেম ফ্রাইং প্যানটার মধ্যে আমি কিন্তু ভর্তাটা তৈরি করে নেব। মাছটা উঠিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা রসুনের অর্ধেকটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এখানে একটু তেজপাতা আর পাঁচ ছয়টি এখানে শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আপনার কাঁচামরিচও দিতে পারেন, শুকনো মরিচ ভর্তাটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। তারপরে এখন ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সে ব্লেন্ড করে রাখা লাউয়ের সে চোলকাটা এখন দিয়ে দিচ্ছি। একদম মিহি করে নিতে হবে, তা নাহলে আবার মুখে লাগবে এটা খেতে নিলে। এই ভর্তাটা এত মজা, খেতে কিন্তু অসাধারণ। আপনার চাইলে ঠিক এই অবস্থায় চিংড়ি মাছ ভেজেও কিন্তু দিতে পারেন, চিংড়ি মাছ দিয়েও কিন্তু অনেক মজা খেতে। তা আমার চিংড়ি মাছ ছিল আর ল্যাস ছিল, দেখি এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একসময় করে আপনাদেরকে দেখাবো। পানিটা একদম শুকিয়ে গিয়েছে, ফ্রাইং প্যান থেকে কিন্তু এটা ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন ভর্তাটার ফ্রাইং প্যান লেগে ঠিক এই অবস্থায়। এখন আগে থেকে এই যে ভাজা সে মাছটাকে কাটা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওঠানোর চার পাঁচ মিনিট আগে মাছটা দিলেই হবে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনার যদি কাঁচা মাছটা সিদ্ধ করে নেন, প্রথম মাছটাকে ভেজে আবার তেলের মধ্যে তারপর, তো সেই জন্য আসলে আমি মাছটাকে আগে ভেজে নিয়েছি। তারপর এখন মিক্স করে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে উল্টিয়ে পাল্টে চাইলে এই মুহূর্তে আপনার একটু ধনে পাতা দিতে পারেন, তবে কোনো গরম মশলার গুঁড়া দেবেন না, তা নাহলে ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তবে ধনে পাতা থাকলে ধনে পাতা দেবেন। এখন আমার ভর্তাটা কিন্তু লাউ পাতা দিয়ে মাছের ভর্তাটা হয়ে গিয়েছে। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই ভর্তাটা এত মজা হয়েছে। আপনারাও চাইলে সরষে দিয়ে ভর্তাটা যে কোনো মাছ দিয়ে এমনিও তৈরি করে বা শুটকি দিয়েও খেতে পারেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।